দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
যাদের কাঠির জাদুতে মাতোয়ারা হয়ে ওঠে পূজা প্যান্ডেল, যাদেরকে ছাড়া অসম্পূর্ণ দেবী দুর্গার পূজা, যাদের বাজনার আওয়াজ নস্টালজিক করে তোলে বাঙালির হৃদয়কে, আট থেকে আশি আবেগপ্রবণ হয়ে ওঠে যাদের হাতের ছোঁয়ায়। পুজোর দিনগুলো ঠিক কেমন কাটে তাদের? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা ঢাকিদের কথা বলছি। যাদের কথা বলছি তারা হলেন গোঘাট তথা হুগলির প্রত্যন্ত গ্রাম্য এলাকার ঢাকি। ঠিক যেন প্রদীপের নিচে অন্ধকারের গল্প। বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজোতে পরিবার ছেড়ে দূর দূরান্তে শহর থেকে মফস্বলে চলে যেতে হয় ঢাক বাজাতে। অভাবের তাড়নায় ব্যথিত হৃদয়ে বিদায় জানাতে হয় পরিবারের লোকজনদের এই দুর্গা উৎসবেও। কখনো বা শৈশবকে হারিয়ে অভাবের তাড়নায় বাবার হাত ধরে নাবালকরাও পাড়ি দেয় দূর দূরান্তের পুজো মণ্ডপে। দুর্গাপুজোয় ঢাক বাজিয়ে রোজগার হলে তবেই ওদের গায়ে ওঠে নতুন জামা, ফুটে ওঠে ওদের মুখে হাসি। ঢাক বাজাতে গিয়েও রয়েছে প্রতিকূলতা। ট্রেন থেকে বা বাস থেকে নামিয়ে দেওয়া হয় ঢাকিদের। এমনই যন্ত্রণার কথা বলতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে এলো ঢাকিদের। মেলেনি কোনো সরকারি অনুদান, তারা পান না কোনো শিল্পীর ভাতা। কতদিন বাঁচবে বাংলার এই ঐতিহ্যবাহী ঢাক? তারা তাকিয়ে আছেন সরকারি সাহায্যের দিকে। আসুন, পুজোর এই আওয়াজ যাদের হাত দিয়ে তৈরি হয়, শুনে নি তাদের কথা এবং দেখে নি বিস্তারিত।
যাবো রিষড়া বাজার।
বাজাতে? এই পুজোর দিন পরিবার ছেড়ে চলে যাচ্ছেন, কেমন লাগছে?
কষ্ট তো হচ্ছে, পরিবার ছেড়ে যাচ্ছি, ঘরেও বাচ্চা আছে, তো সংসার চালানোর জন্য আমাদেরকে যেতে হচ্ছে।
যা টাকা পান বাজিয়ে তাতে কি চলে?
তাতে চলেনি, যা দিন কতেক চলে।
এই বাচ্চাটাকেও নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি।
কেন বাচ্চাটাকে নিয়ে যাচ্ছেন কেন?
বাচ্চাকে নিয়ে যাচ্ছি অভাবের জ্বালায়, সংসারে অভাব আছে।
আপনার নাম দাদা?
অনিল মাইতি।
কোথা থেকে যাচ্ছেন?
ওই গোঘাট থেকেই যাচ্ছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
খারাপ লাগছে, কষ্ট খুবই হচ্ছে,
তারপরেও কেন যাচ্ছেন?
অভাব।
বাড়ির পুজো তাহলে পরিবারের লোকজন ছেড়ে
আমাদের পুজো ফিরে আসলে আমাদের পুজো শুরু হবে দ্বাদশীর দিন থেকে।
কেন?
আর ইনকাম করে আনলে তবে তো আমাদের এখানে চলবে। যাকে নিয়ে পুজো করবো সেটাই তো নেই, টাকাটাই তো নেই কাজে।
বাজিয়ে টাকা পেলে তারপর পুজো।
হ্যাঁ,
যা টাকা পান তাতে কি চলে?
ও কোনো রকম চালাতে হয়।
বাচ্চাটাকে নিয়ে যাচ্ছেন?
বাচ্চা নিয়ে যেতে হচ্ছে।
কোথা থেকে যাচ্ছেন আপনি?
কামারপুর, রাম, মান্দারণ, গড় মান্দারণ ওইখান থেকে।
আপনার নাম দাদা?
দুঃখী রুই দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সময় আপনাদেরকে পরিবার ছেড়ে চলে যেতে হচ্ছে, কেমন লাগছে?
এটা তো অভাব, অভাবের তাড়নায় আমাদেরকে যেতে হচ্ছে না। আজকে কেনাকাটা আমরা বাজিতে বাজিয়ে ঘর বাড়ি ফিরলে তারপরে আমরা এসে কেনাকাটা করি।
পুজোতে বাড়ির লোকের কেনাকাটা, মানে পুজোর সময় পরিবারের লোকেরও মন খারাপ।
হ্যাঁ, সবারই খারাপ, আমাদেরও খারাপ, তাদেরও খারাপ।
কোথায় যাবেন বাজারটা?
এটা হাওড়া যাব, কামারপুকুর।
কোথা থেকে আসছেন? এই চার দিন বাজিয়ে যা টাকা পান তাতে কি হয় চলে?
না, চলে না, চলে না। তো কিছুটা মানে ওই উপশম হয়, মানে বাড়ির লোকের জামা কাপড় কিনা বাড়ি থেকে।
আপনার নাম?
অসিত রুইদাস।
কোথা থেকে যাচ্ছেন?
আমরা কামারপুকুর থেকে যাচ্ছি।
চলে যেতে হচ্ছে, কেমন লাগছে?
ভালো কি লাগে? খারাপই লাগবে।
কেন যেতে হচ্ছে তবু?
কি গো, পেটের দায়ে যাচ্ছি, সংসার তো করেছি, যেতেই হবে।
পরিবারের কেনাকাটা করতে পেরেছেন?
না, কথা কিনা কেনা করবো।
ফিরে এসে করবেন?
হ্যাঁ।
আপনার নাম?
গোপাল দাস।
কোথা থেকে যাচ্ছেন?
আমি মন্দারম থাকছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।